প্রথমে সার্ভেয়ার লেআউট দিয়েছে, লেআউট দেওয়ার পরে মিস্ত্রির কাজ হচ্ছে লেআউট বরাবর সুতা দিয়ে অ্যালাইনমেন্ট ঠিক রাখার জন্য শাটারের এবং রডের সুতা দিয়ে প্লেসমেন্ট ঠিক করা হচ্ছে। এরপর 10 মিলি রডের একটা শাটার প্লেসমেন্ট করার জন্য স্ট্রেট রড দেওয়া হচ্ছে। এটা ড্রয়িংয়ে নেই, এটা ড্রয়িংয়ের বাইরে মিস্ত্রিরা দিয়ে থাকে, কেননা এটা দিলে তারা অ্যালাইনমেন্টটা ঠিক রাখতে পারে এবং শাটার যখন বসাবে শাটারের সাথে ফিক্সড করতে পারে, যাতে শাটার এদিক ওদিক না হয়। রিবার দেওয়ার পরে স্ট্রেট রড, এখন ওরা চেয়ার দিচ্ছে, বটম চেয়ার। চেয়ারের হাইট 140, এটা বেস ঢালাই হবে 1350। এখন বটম চেয়ার দেওয়া শেষ হলে এখন রড প্লেসমেন্ট চলতেছে, চলছে রড বাঁধার কাজ। এভাবে সারি সারি একটা বেজের রড দেওয়ার পরে গুনা তার দিয়ে ওগুলা বেঁধে দিতে হয়, তো সেই বাঁধার কাজ চলতেছে। এইখানে পাইলের রডগুলো ভাঁজ করে দেওয়া হচ্ছে। এখন কলাম প্রতিস্থাপন করা হচ্ছে, কলামের রড দাঁড় করানো হলো। লেআউট অনুসারে সার্ভে লেআউট দিয়ে গেছে, সেই অনুসারে এখন কলামের জন্য রড খাড়া করা হচ্ছে। শাটারিংয়ের কাজ চলতেছে। শাটার প্লেসমেন্ট করার ক্ষেত্রে ওয়েল্ডিং দেওয়া হচ্ছে এবং কাপ ব্রাশ দিয়ে শাটারগুলো পরিষ্কার করা হচ্ছে, যাতে সারফেসগুলো সুন্দর আসে।